কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের খাপাইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের তিনশো তিন নম্বর বুথে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। অভিযোগ, প্রায় পাঁচশো জন ভোটারের নাম ভোটার তালিকা থেকে হঠাৎই উধাও হয়ে গেছে। ফলে আতঙ্ক ও ক্ষোভে ফুঁসছে গোটা এলাকা। স্থানীয় সূত্রে জানা গেছে, দুদিন আগে একদল বাসিন্দা এই বিষয়ে অভিযোগ জানাতে ডিএম অফিসে গিয়েছিলেন, তবে এখনো পর্যন্ত প্রশাসনের তরফে কোনো স্পষ্ট পদক্ষেপ নেওয়া হয়নি। এই পরিস্থিতিতে এলাকার সাধারণ মানুষের পাশে দাঁড়াতে তৃণমূল নেতা রবীন্দ্রনাথ ঘোষ এবং তৃণমূল মুখপাত্র পার্থপ্রতিম রায়, পরিমল বর্মন, খোকন মিয়া সহ একাধিক তৃণমূল নেতৃত্ব আজ ওই এলাকায় পৌঁছন। তারা ক্ষতিগ্রস্ত ভোটারদের সঙ্গে কথা বলেন, তাদের সমস্যার কথা শোনেন এবং প্রশাসনের তরফে দ্রুত পদক্ষেপের আশ্বাস দেন। একই সঙ্গে বিজেপিকে কটাক্ষ করতেও ছাড়েননি তারা। স্থানীয়দের দাবি, দু হাজার দুই সালে এই বুথে মোট সাতশো সতেরো জন ভোটারের নাম ছিল, কিন্তু সর্বশেষ তালিকায় দেখা যাচ্ছে মাত্র একশো চল্লিশ জনের নাম। এমনকি কিছু পঞ্চায়েত সদস্য তাদের পরিবারের নামও তালিকা থেকে বাদ পড়ছে, যা নিয়ে উদ্বেগ আরও বেড়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চরম উত্তেজনা তৈরি হয়েছে। অন্যদিকে রাজ্য জুড়ে যেখানে ইতিমধ্যেই এসআইআর ইস্যু নিয়ে রাজনৈতিক তরজায় সরগরম, সেখানে এই ভোটার তালিকা বিতর্কে নতুন মাত্রা যোগ হয়েছে কোচবিহারে। স্থানীয় বাসিন্দাদের দাবি, দ্রুত ভোটার তালিকা সংশোধনের ব্যবস্থা না হলে তারা বৃহত্তর আন্দোলনের পথে নামবেন।
অবস্থা মানে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করেছে নির্বাচন কমিশন। এই এসআইআর এর নাম করে তারা ভোটার তালিকায় যে নামগুলো দু হাজার দুই সালে ছিল সেই নামগুলো গায়েব করে দিয়েছে। এখানে সাতশো সতেরোটা নাম রয়েছে সেই দু হাজার দুই সালের ভোটার তালিকায়। তখন নাটাবাড়ি বিধানসভা কেন্দ্র ছিল। আমি দু হাজার উনিশশো ছিয়ানব্বই সাল, দুই হাজার এক সাল, দুই হাজার ছয় সালে এই কেন্দ্রে ভোটে দাঁড়িয়েছিলাম। দুই হাজার এগারো সালে ডিলিমিটেশনের পরে এই অঞ্চলটা আমার বাদ গেছে। এখন এটা উত্তর বিধানসভা কেন্দ্রের মধ্যে। সেখানে মাত্র একশো চল্লিশ জনের নাম রয়েছে নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট রয়েছে, যা আপলোড করেছে সেখানে। তাহলে বাকি যে ছয়শো সাড়ে ছয়শো লোক কোথায় যাবে? আর একটা জিনিস তো সহজেই বোঝা যায় যে একটা যে কোনো বুথে সাতশোর নিচে তো ভোট থাকে না, সাড়ে ছয়শো, সাতশো, আটশো, সাড়ে সাতশো, সাড়ে আটশো, নশো। তো একশো চল্লিশ জন ভোটার দিয়ে কি একটা বুথ হয়? আশেপাশে বুথগুলো সাতশো, সাড়ে সাতশো, আটশো ভোটে ছিল তখন, এটাও সাতশো চল্লিশ জনের নাম ছিল ভোটার তালিকায়। এই যে একশো চল্লিশ জন যে বাকি ভোটটা গেল কোথায়? ইলেকশন কমিশনকেই এটা সমাধান করতে হবে। ইলেকশন কমিশনকে এটা খুঁজে বের করতে হবে যে কার গাফিলতিতে এই যে এই ঘটনাটা ঘটলো। এই যে একটা গ্রাম মানুষ রাত্রেবেলা ঘুমাতে পারছে না, একটা গ্রাম মানুষ চিন্তায় আতঙ্কের মধ্যে রয়েছে, তারা নানাভাবে চিন্তায় রয়েছে। সুতরাং আমাদের দাবি, যে অবিলম্বে এই যে সমস্যাটা তৈরি হয়েছে, প্রায় ছয়শো সাড়ে ছয়শো লোকের নাম নাই এই এখানে দুই নম্বর পার্ট, এখন বর্তমানে এটা উত্তর বিধানসভা কেন্দ্র তিনশো তিন নম্বর বুথ। সুতরাং এটা সমস্যার সমাধান করে এই মানুষগুলোকে নিশ্চিন্ত করতে হবে। এদের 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 নাম যাবে বিজেপির পায়ের তলায় মাটি নেই, তাই যেখানে যেখানে তৃণমূলের ভোট বেশি, বিজেপির ভোট পায় না, সেই বুথগুলোতে এই ধরনের ঘটনা ঘটিয়ে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করছে। ইতিমধ্যে বেশ কয়েকজন মানুষ আহত করেছে, জানি না আগামী দিনে আরো কত রক্ত নেবে এই বিজেপির সরকার।
দেখুন, আমাদের জেলায় এ পর্যন্ত এ ধরনের ঘটনা তিনটে জায়গায় পাওয়া গেছে। একটা মাথাভাঙা বিধানসভার ফুলবাড়ির একটা বুথে, পচাগড়ের একটা বুথে এবং আমাদের এই উত্তর বিধানসভা তিনশো নাম্বার বুথে, যেটা একসময় নাটাবাড়ি বিধানসভার অন্তর্গত ছিল, দু নাম্বার বুথ ছিল। যেটা দেখা গেছে যে দু হাজার দুইয়ে সেখানে সাতশো সতেরো জনের নাম ছিল, কিন্তু এখন কমিশন যে ওয়েবসাইটে আপলোড করেছে দু হাজার দুইয়ের ভোটার তালিকা, সেখানে মাত্র একশো চল্লিশ জনের নাম আছে। তো বাকি নামগুলো কোথায় গেল? এটা কি অনিচ্ছাকৃত ভুল না ইচ্ছাকৃত ভুল, আমরা বুঝতে পারছি না। বিভিন্ন জায়গায় এই ঘটনা ঘটছে। আমরা যেটা আশঙ্কা করছিলাম যে বিজেপি কমিশনকে সামনে রেখে মানুষের ভোটাধিকার কাটতে চাইছে, কোথাও একটা রাজনৈতিক ডিভিডেন্ড পেতে চাইছে, তারই একটা নগ্ন উদাহরণ হলো এই বুথটা, যে বুথে প্রায় বেশিরভাগ মানুষের নাম দু হাজার দুইয়ে যাদের নাম ছিল তাদের নাম নেই এবং তারা আতঙ্কগ্রস্ত হয়েছে। কালকে একজন তো বলেই ফেললো যে আমাদের আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নেই। এই যে মানুষকে মৃত্যু মুখে ঠেলে দিচ্ছে কমিশন, তার দায়বদ্ধতা কমিশনকে নিতে হবে, বিজেপিকে নিতে হবে। এ ধরনের মানুষের উপর এই যে একটা হঠকারী সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া কিংবা মানুষকে আতঙ্কগ্রস্ত করে তোলা, এটা কখনো মেনে নেওয়া হবে না। এবং এই মানুষগুলো সকলে রাজবংশী ভূমিপুত্র, এখানকার স্থানীয় মানুষ, তারা পূর্বপুরুষ ধরে এখানেই বসবাস করে, অথচ তাদের নাম তালিকায় নেই, এটা কখনো মানা হবে না। আমরা আমরা অলরেডি দলীয় নেতৃত্ব এই ব্যাপারে অবগত রয়েছে। কালকে তৃণমূল ভবন থেকে প্রেস কনফারেন্স করেছে, আজকে এসআইআর নিয়ে বৈঠক করছেন আমাদের মাননীয় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সদস্য অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরাও বৈঠকে থাকবো, যদি প্রয়োজন হয় সেখানে বিষয়টি আরও আমরা উত্থাপন করব। আমরা আজকে সাধারণ মানুষের সঙ্গে দেখা করলাম, কথা বললাম। রবিবাবু এসছেন, তিনি এখানে বেশ কয়েকবার ভোটে দাঁড়িয়েছেন, স্বাভাবিকভাবে এই এলাকা তার অবগত রয়েছে। মানুষরা রবিবাবুকে দেখে আমাদের সকলের সঙ্গে কথা বলে কিছুটা আশ্বস্ত হলেন, কিন্তু আমরা চাই নির্বাচন কমিশন এই সমস্যার সুরাহা করুক।
Bureau news, A B N twenty four into seven, Cooch Behar.